প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. দর্শক, আজকে বাংলাদেশের বিএনপি পার্টি তারা 31 দফা ঘোষণা করেছে। রাষ্ট্র মেরামতে বিএনপির 31 দফা রূপরেখা, 31টা পয়েন্ট আর কি উল্লেখ করা হয়েছে। দেশকে গড়তে গেলে এই এই করতে হবে বা এইভাবে চলতে হবে, সেই রকম আর কি। কিন্তু দর্শক, আমাদের যে নজরটা ছিল এই যে 31 দফা, তার মধ্যে ওখানকার সংখ্যালঘুদের যে 8 দফা দাবি, সেইগুলো বা সেইগুলোর কোনো অংশ ওখানে জায়গা পেয়েছে কিনা। আপনাদের হয়তো জানা আছে 8 দফা দাবি যেটা হিন্দু জাগরণ মঞ্চের, যার অন্যতম নেতা হিসেবে কাজ করছিলেন চিন্ময় প্রভু, সেই 8 দফা হচ্ছে সংখ্যালঘু নির্যাতনের বিচারের জন্য দ্রুত বিচার ট্রাইব্যুনাল গঠন করে দোষীদের দ্রুততম সময়ে উপযুক্ত শাস্তি প্রদান, ক্ষতিগ্রস্তদের যথোপযুক্ত ক্ষতিপূরণ প্রদান ও পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে। 2 হচ্ছে অবিলম্বে সংখ্যালঘু সুরক্ষা আইন প্রণয়ন করতে হবে। 3 হচ্ছে সংখ্যালঘু বিষয়ক মন্ত্রণালয় গঠন করতে হবে। 4 হচ্ছে হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্টকে হিন্দু ফাউন্ডেশনে উন্নীত করতে হবে। পাশাপাশি বৌদ্ধ ও খ্রিস্টান ধর্মীয় কল্যাণ ট্রাস্টকেও ফাউন্ডেশনে উন্নীত করতে হবে। 5 হচ্ছে দেবোত্তর সম্পত্তি পুনরুদ্ধার ও সংরক্ষণ আইন প্রণয়ন এবং অর্পিত সম্পত্তি প্রত্যর্পণ আইন যথাযথ বাস্তবায়ন করতে হবে। 6 হচ্ছে সরকারি বেসরকারি বিশ্ববিদ্যালয় ও বিশ্ববিদ্যালয় কলেজের সংখ্যালঘু শিক্ষার্থীদের জন্য উপাসনালয় নির্মাণ এবং প্রতিটি হোস্টেলে প্রার্থনা কক্ষ বরাদ্দ করতে হবে, যেহেতু মুসলিমদের থাকে আর কি। 7 হচ্ছে সংস্কৃত ও পালি শিক্ষা বোর্ড আধুনিকায়ন করতে হবে। আর 8 হচ্ছে শারদীয় দুর্গা পূজায় 5 দিন ছুটি দিতে হবে। ওখানে 5 দিন ছুটি নেই, মানে খুব কম ছুটি। পাশাপাশি প্রতিটি সংখ্যালঘু সম্প্রদায়ের প্রধান ধর্মীয় উৎসবে প্রয়োজনীয় ছুটি দিতে হবে। এটা আমি একটা সময় পত্রিকাতে এইভাবে লিখিত আকারে প্রকাশ পেয়েছে, আমি সেটা পড়ে পড়ে আপনাদেরকে শোনালাম। কিন্তু এবার আমি আপনাদেরকে পড়ে শোনাবো যে এইসব দাবিগুলোর কোনো জায়গা বিএনপির ওই যে 31 দফা ঘোষণা তার মধ্যে রয়েছে কিনা। এটা হচ্ছে ওদেরই। আচ্ছা, লেখা তো মনে হচ্ছে আপনারা পড়তে পারবেন না, আমি একটু আগে পড়ে নিয়েছি আর কি। আমি জাস্ট এই ধর্ম এইসব নিয়ে কি পয়েন্ট আছে সেটাই উল্লেখ করব। বিএনপির ঘোষিত 31 দফা হলো যেমন প্রথমে রয়েছে প্রতিহিংসা ও প্রতিশোধের রাজনীতির বিপরীতে সব মত ও পথের সমন্বয়ে বাংলাদেশি জাতীয়তাবাদের ভিত্তিতে একটি অন্তর্ভুক্তিমূলক, বৈষম্যহীন, সম্প্রীতিমূলক রাষ্ট্র প্রতিষ্ঠা করা হবে। এজন্য অব্যাহত আলোচনা, মতবিনিময় ও পারস্পরিক বোঝাপড়ার ভিত্তিতে ভবিষ্যৎমুখী এক নতুন ধারার সামাজিক চুক্তিতে পৌঁছাতে হবে। 2 হচ্ছে বাংলাদেশে গণতন্ত্র, ভোটাধিকার পুনঃপ্রতিষ্ঠা এবং স্বচ্ছ গণতান্ত্রিক প্রক্রিয়াকে স্থায়ী, সাংবিধানিক ও প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার লক্ষ্যে একটি নির্বাচন কালীন দল নিরপেক্ষ ও তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রবর্তন করতে হবে। সরকারের প্রধানমন্ত্রী এবং মন্ত্রিসভার নির্বাহী ক্ষমতায় ভারসাম্য আনা হবে। রাষ্ট্রীয় ক্ষমতার ভারসাম্য প্রতিষ্ঠার লক্ষ্যে নির্বাহী বিভাগ, আইন বিভাগ ও বিচার বিভাগের ক্ষমতা, দায়িত্ব, কর্তব্যের সুসমন্বয় করা হবে। 4 হচ্ছে পরপর 2 টার্মের অতিরিক্ত কেউ প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করতে পারবে না। এটা দলের একটা সিস্টেম করেছে, ঠিক আছে, কিন্তু এটা আরো সব রয়েছে দর্শক। কিন্তু আমি যেটা পড়ে পড়ে দেখলাম, আর সবটা পড়তে গেলে সময় লেগে যাবে, যাদের খুবই ইচ্ছে নেটে গিয়ে দেখতে পারেন আপনারা। আমি এই ধর্মর ব্যাপারটা 15 নম্বর যে পয়েন্ট, 15 নম্বর এই জায়গাটা দেখছি আর কি, একটু ভালো করে উল্লেখ করা আছে। কি আছে? ধর্ম যার যার, রাষ্ট্র সবার। ধর্ম যার যার, রাষ্ট্র সবার। আমি জানি দর্শক আপনারা পড়তে পারছেন কিনা, খুব ছোট ছোট লেখা, তো আমি একটু জোরে জোরেই পড়ে দিচ্ছি আর কি। 15 নম্বর পয়েন্ট, ধর্ম যার যার, রাষ্ট্র সবার, এই মূল নীতির ভিত্তিতে প্রত্যেক ধর্মাবলম্বী নিজ নিজ ধর্ম পালনের পূর্ণ অধিকার ভোগ করিবেন। দলমত ও জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে পাহাড়ি ও সমতলের ক্ষুদ্র বৃহৎ সকল জাতি গোষ্ঠীর সংবিধান প্রদত্ত সামাজিক, রাজনৈতিক, সাংস্কৃতিক, অর্থনৈতিক ও ধর্মকর্মের অধিকার, নাগরিক অধিকার এবং জীবন, সম্ভ্রম ও সম্পদের পূর্ণ নিরাপত্তা বিধান করা হইবে। ধর্মীয় ও জাতিগত সংখ্যালঘুদের ঘরবাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান, উপাসনালয় ভাঙচুর এবং তাদের সম্পত্তি দখলের জন্য দায়ীদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে। এইটুকুই দর্শক আমি দেখতে পাচ্ছি 31টা পয়েন্টের মধ্যে উল্লেখ রয়েছে। কিছু বড় বড় কথা রয়েছে বলতে পারি, কিন্তু কতটা কার্যকরী তারা করবেন সেটা নিয়ে প্রশ্ন রয়েছে, কারণ যেহেতু এখন তাদের অবস্থান নিয়ে অলরেডি প্রশ্ন তৈরি হয়েছে। আচ্ছা, এবার অন্য দেশের সম্পর্কের ব্যাপারে কি লেখা আছে দেখুন, 18 নম্বর পয়েন্ট আমি যদি পড়ে শোনাই আপনাদেরকে। বৈদেশিক সম্পর্কের সর্বক্ষেত্রে বাংলাদেশের জাতীয় স্বার্থ, জাতীয় সার্বভৌমত্ব ও জাতীয় নিরাপত্তাকে সর্বোচ্চ প্রাধান্য দেওয়া হবে। সমতা, ন্যায্যতা, কি পারস্পরিক না পারস্পরিক, পারস্পরিক স্বার্থের স্বীকৃতি ও স্বীকৃত আন্তর্জাতিক বিধিবিধান অনুযায়ী দ্বিপাক্ষিক ও বহুপাক্ষিক সমস্যার সমাধান করা হবে। বাংলাদেশ ভূখণ্ডের মধ্যে কোনো প্রকার সন্ত্রাসী তৎপরতা বরদাস্ত করা হবে না এবং কোনো সন্ত্রাসবাদী তৎপরতা আশ্রয় প্রশ্রয় পাবে না। সন্ত্রাসবাদ, জঙ্গিবাদ ও উগ্রবাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে। সন্ত্রাস বিরোধী আইনের অপব্যবহারের মাধ্যমে সন্ত্রাসবাদকে রাজনৈতিক ঢাল বা হাতিয়ার হিসেবে ব্যবহার করে এবং সন্ত্রাসবাদের তকমা লাগিয়ে ভিন্ন মতের বিরোধী শক্তি এবং রাজনৈতিক বিরোধী দল দমনের অপতৎপরতা বন্ধ করা হলে প্রকৃত সন্ত্রাসীদের চিহ্নিত করা এবং আইনের আওতায় এনে শাস্তি প্রদান করা সম্ভব হবে। এই আর কি, এটাও অনেক বড় বড় কথা, বুঝতে পারছেন। আর 19 নম্বরটা, দেশের সার্বভৌমত্ব সুরক্ষায় প্রতিরক্ষা বাহিনীকে সুসংগঠিত এবং যুগোপযোগী এবং সর্বোচ্চ দেশপ্রেমের মন্ত্রে উজ্জীবিত করে গড়ে তোলা হবে। স্বকীয় মর্যাদা বহাল রেখে প্রতিরক্ষা বাহিনীকে সব বিতর্কের ঊর্ধ্বে রাখা হবে। আচ্ছা, আর একটা পয়েন্ট আপনাদেরকে শোনাই, 21 নম্বর, ৭১-এর যুদ্ধের কথা বলা আছে। 21 নম্বরে বলা আছে, 1971 সালে স্বাধীনতা যুদ্ধে যার যার অবদানের রাষ্ট্রীয় স্বীকৃতি প্রদানের, আচ্ছা, যার যার অবদানের রাষ্ট্রীয় স্বীকৃতি প্রদানের ব্যবস্থা করা হবে। আমি যা লেখা আছে দর্শক পড়ছি আপনাদেরকে, অর্থ আপনারা বুঝে নেবেন। রাষ্ট্রীয় উদ্যোগে নিবিড় জরিপের ভিত্তিতে মুক্তিযুদ্ধের শহীদদের একটি তালিকা প্রণয়ন করা হবে এবং তাদের যথাযথ রাষ্ট্রীয় মর্যাদা ও স্বীকৃতি প্রদান করা হইবে। এই তালিকার ভিত্তিতে শহীদ মুক্তিযোদ্ধা পরিবারের কল্যাণার্থে নীতি প্রণয়ন ও বাস্তবায়ন করা হবে। মুক্তিযোদ্ধাদের তালিকায় যাচাই বাছাই করিয়া একটি সঠিক তালিকা প্রস্তুত করা হবে। মানে যেটা এখন রয়েছে সেটা আর কি এ নয়। আমি আবার এই পয়েন্টটা শুরুটা পড়ছি। 1971 সালে স্বাধীনতা যুদ্ধে যার যার অবদানের রাষ্ট্রীয় স্বীকৃতির প্রদান করার ব্যবস্থা করা হবে। যাই হোক, আর বাকিটা আর পড়ছি না, ওই কথাটাই, মানে যে তালিকা রয়েছে সেটা সংশোধন করা হবে আর কি। স্বাস্থ্য, কৃষি এইসব নিয়ে সব আছে। দেশের যোগাযোগ কাঠামো উন্নয়ন করতে হবে, জলবায়ু ইত্যাদি ইত্যাদি। এই 31 দফা পড়তে গেলে অনেক সময় লেগে যাবে। আমি মোটামুটি যেটা আমাদের একটা কৌতূহল যে সংখ্যালঘুদের ব্যাপারে কি উল্লেখ রয়েছে, ধর্ম টর্ম নিয়ে যে ব্যাপারগুলো, আর অন্য রাষ্ট্রের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে কি কথা, আর সন্ত্রাসবাদের ব্যাপারটা নিয়ে, তো সেখানে দর্শক ওই তো আপনারা শুনলেন, সব ব্যবস্থা করা হবে, আইন করা হবে ইত্যাদি, সন্ত্রাসবাদকে বরদাস্ত করা হবে না, আবার সন্ত্রাসবাদ বা আইনকে ঢাল করে রাজনৈতিক ফায়দা তোলা হবে না।
মানে অন্য দলকে দমানোর ক্ষেত্রে চলো সন্ত্রাসবাদী আইনকে ট্যাগ করে দিয়ে একেবারে সব নেতাদেরকে ধরে নাও, এরকম কিছু হবে না আর কি, নিরপেক্ষভাবে কাজ করা হবে, এতে করে সন্ত্রাসবাদ দমন হবে আর কি, এটা বলার চেষ্টা হচ্ছে। অনেক বড় বড় কথা, কিন্তু সংখ্যালঘুদের যে দাবিগুলো সেগুলো খুব বেশি মানে প্রতিফলিত হয়েছে কি এই 31 দফার মধ্যে? ওই একবার ওই জায়গায় দেখলাম জায়গা সম্পত্তি ওই যে ব্যাপারটা বলা আছে ওইটা আর কি, মানে দখল টখল হলে ব্যবস্থা নেওয়া, ওই একটা জায়গায় একটুখানি বলা আছে। বাকি আরো যে পয়েন্টগুলো 8 দফা, যে 8 দফাতে এত মুভমেন্ট ওখানে, সেটা কতটা মানে প্রতিফলিত হয়েছে এর মধ্যে? আর যতটুকু লেখা হয়েছে এই ধর্ম যার যার রাষ্ট্র সবার, এই যে কথাটা খুব বড় একটা শব্দবন্ধ, একটা বাক্য এটা করা হয়েছে, এটা বাস্তবায়ন করতে বা এটাকে রূপ দিতে বাস্তবে কতটা মানে যোগ্য হবে, মানে কতটা পারবে, সামর্থ্য হবে এই বিএনপি? দর্শক নিশ্চয়ই আপনাদের এ নিয়ে মতামত থাকবে, আপনারা বলবেন। আমি শুধু আজকে একটা বক্তব্য দেখিয়ে শেষ করব। বিএনপির যিনি নেতা খালেদা জিয়ার পুত্র Tarek Rahman একটা বক্তব্য আজকে রেখেছেন এই 31 দফা এটা সামনে আসার পরে। সেই বক্তব্যে উনি একটা কথা বলার চেষ্টা করেছেন, মানে দলের যারা নেতা কর্মী তাদেরকে সতর্ক করেছেন যে খুব আনন্দে আহ্লাদিত হয়ে ঘুরে বেড়াবেন না, ভাববেন না যে আমরা ক্ষমতায় চলে এসেছি, নির্বাচন কিন্তু খুব কঠিন হবে। উনি কি ব্যাখ্যাটা দিয়েছেন আমি সেটা আপনাদেরকে একটু শোনাই, তারপর আমি আলোচনা করে শেষ করব।
সহকর্মীবৃন্দ, আজকে আমাদেরকে প্রতিজ্ঞা করতে হবে কর্মশালা শেষে। আমরা যেমন এই কর্মশালার পরে আপনাদেরকে গ্রামে গ্রামে, ওয়ার্ডে ওয়ার্ডে, ঘরে ঘরে যেতে হবে 31 দফা নিয়ে, একইভাবে আমাদেরকে প্রতিজ্ঞা করতে হবে, শপথ নিতে হবে আজকের এই অনুষ্ঠানে যে আমরা যাওয়ার সাথে সাথে, 31 দফাকে নিয়ে যাওয়ার সাথে সাথে আমরা জনগণের সমর্থনকে যে কোনো মূল্যে ধরে রাখতে হবে। কারণ বারে বারে বলেছি, আবার বলছি, প্রতিপক্ষের মিছিল সমাবেশ ছোট আমাদেরকে আনন্দ দিচ্ছে, কিন্তু কোনোভাবেই যাতে আমাদেরটা ছোট না হয়। কারণ আজকে আপনারা যেটা বক্তৃতা বিবৃতিতে বলেন, অনেকেই এখানে বলেছেন, বিএনপি এই মুহূর্তে ইনশাল্লাহ আল্লাহর রহমতে বাংলাদেশের অধিকাংশ মানুষের সমর্থন এনজয় করছে। কাজেই এটা অনেকের হিংসার কারণ হয়ে দাঁড়িয়েছে, অনেক রাজনৈতিক দল অনেকের হিংসার কারণ হয়ে দাঁড়িয়েছে এবং অনেক ষড়যন্ত্র শুরু হয়েছে। সবসময় দেখেছেন, সবসময় আপনারা খেয়াল করে দেখুন, যারা এই দলের সাথে বহু বছর যাবৎ জড়িত আছেন, এখানে আমার সামনে অনেকে উপস্থিত আছেন যারা শহীদ জিয়ার সময় থেকে এই দলে জড়িত আছেন, আমরা সেই 81 সাল থেকে দেখেছি, 81 সালের আগে থেকে দেখেছি কিভাবে জাতীয়তাবাদী দলের বিরুদ্ধে বিভিন্ন সময় ষড়যন্ত্র হয়েছে দেশের ভিতরে এবং দেশের বাইরে আন্তর্জাতিকভাবে। কাজেই ষড়যন্ত্র কিন্তু থেমে থাকে নাই এবং এই দলের বিরুদ্ধে ষড়যন্ত্র যখন হবে, ধরে নিতে হবে আপনাকে সেই ষড়যন্ত্র শুধু এই দলের বিরুদ্ধে না, সেই ষড়যন্ত্রের অংশের মধ্যে আছে আরেকটি ষড়যন্ত্র, যেটি হচ্ছে এই বাংলাদেশের বিরুদ্ধে, বাংলাদেশের স্বাধীনতার বিরুদ্ধে, সার্বভৌমত্বের বিরুদ্ধেও ষড়যন্ত্র অব্যাহত রয়েছে, থেমে যায়নি। স্বৈরাচার পালিয়ে গেছে, স্বৈরাচারের মাথা পালিয়ে গিয়েছে, কিছু কিছু ছোট ছোট মাথাও পালিয়ে গিয়েছে, কিন্তু লেজ শরীরের অনেকাংশ অবশিষ্ট রয়ে গিয়েছে। তারা কিন্তু ভিতরে ভিতরে ষড়যন্ত্র করছে। কাজে আপনাদেরকে এ ব্যাপারে অ্যালার্ট থাকতে হবে প্রিয় সহকর্মীবৃন্দ। 31 দফা পৌঁছে দিবেন ঘরে ঘরে। ষড়যন্ত্রের ব্যাপারেও আপনাকে অ্যালার্ট থাকতে হবে। ষড়যন্ত্রের অংশ হিসাবে আমাদের ভিতরে অনেকে অনেককে এজেন্ট ঢুকিয়ে দিয়েছে, এইগুলা ব্যাপারেও আমাদেরকে অ্যালার্ট থাকতে হবে সহকর্মীবৃন্দ। সেই জন্যই আমি বলেছি, আপনারা আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন, আপনারা প্রত্যেকে এক একজন নেতা হিসাবে উপস্থিত হয়েছেন, আপনাদেরকে চোখ কান খোলা রাখতে হবে। সহকর্মীবৃন্দ, আগামী যে নির্বাচন হবে, আগামী যে নির্বাচন হবে, আপনাদেরকে আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি, কেউ যদি মনে মনে ভেবে থাকেন আরে এখানে তো প্রধান প্রতিপক্ষ নাই অথবা দুর্বল হয়ে গেছে, নির্বাচন খুব সহজ হবে, no, no, no and no. এই নির্বাচন অতীতের যে কোনো নির্বাচনের থেকে অনেক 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 কঠিন হবে, অনেক কঠিন হবে। কাজে নিজেদেরকে সেভাবে সহকর্মীবৃন্দ প্রস্তুত করুন।
হয়তো বলবেন যে ওনাদের শক্তি যাতে ধরে থাকে সেই জন্য অ্যালার্ট থাকতে বলা হচ্ছে, Tarek Rahman হয়তো সেটা করেছেন, কিন্তু সত্যিই কঠিন হবে। কঠিন হবে আমি অন্য সেন্সে বলছি। হাসিনার দলের কথা ছেড়ে দিন, তবে মানে এখন যেহেতু ভোট হচ্ছে না, ভোট দেরি হবে যা বুঝলাম গতকালকে ইউনূসের কথা অনুযায়ী, ফলে সময় গেলে অবশ্যই হাসিনার দল তারাও হয়তো সংঘবদ্ধ হওয়ার চেষ্টা করবে, সংগঠিত হওয়ার চেষ্টা করবে, হয়তো নির্বাচনে অংশ নিতে পারে সেরকম পরিবেশ যদি পায়। কিন্তু আমি সেটা মাইনাস রেখেও বলতে পারি যে বিএনপির পক্ষ কিন্তু সহজ হবে না। বাকি যে দলগুলো আছে তাদের মধ্যেও কিন্তু একটা লড়াই অলরেডি শুরু হয়েছে। এখন বিএনপি যেমন সংগঠিত করার চেষ্টা করছে, লোকজনকে মিছিল টিছিল করে রোজ মিছিল করছে বিভিন্ন মানে দেশের বিভিন্ন প্রান্তে, কিন্তু তাদেরকেও মানে প্রতিপক্ষের মুখে পড়তে হবে যারা এখন এক্সিস্ট করছেন, মানে অন্য পার্টি, তাদের বিরুদ্ধে। এমনকি ইউনূস সরকারে যারা রয়েছেন তাদের সঙ্গে হয়তো দেখবেন লড়তে হচ্ছে। সুতরাং লড়াইটা কিন্তু সহজ হবে না। ভোট এখন এক্ষুনি, যেহেতু কালকেই ভোটটা হচ্ছে না বা এক্ষুনি ভোটটা হচ্ছে না, ফলে কঠিন একটা প্রতিপক্ষের মুখে কিন্তু পড়তে হবে। হতে পারে তারা একটা বড় পার্টি এই মুহূর্তে, কিন্তু লড়াইটা তাদের পক্ষে কিন্তু সহজ হবে না। হয়তো সেই জন্যই অ্যালার্ট করে রাখা।
সেই জন্যই অ্যালার্ট করে রাখা যে এরকম হওয়ার কোনো কারণ নেই, লড়াই কিন্তু কঠিন হবে। তখন দেখা যাক, Tarek Rahman উনি তো বিদেশে বসে বসেই বক্তব্য রাখছেন কর্মীদের উদ্দেশ্যে ভার্চুয়ালি আমরা দেখছি। তো এখন সেই জায়গা থেকে তার দল শেষ পর্যন্ত কি করে এবং ওখানকার ভোটের মাধ্যমে সরকার গঠনটা ঠিক কিভাবে হয়, কতদিন হয়। দর্শক, আপনাদের কি মনে হয় বিএনপির যা বক্তব্য যা শুনলেন, 31 দফা যে বিষয়টা, তার মধ্যে সংখ্যালঘুদের ব্যাপারে যে বক্তব্য, কি মনে হচ্ছে এবং আপনাদের কি মনে হয় যে ওখানকার লড়াইটা সত্যি কঠিন হবে এবং কঠিন হলে কেন হবে, কোন অ্যাঙ্গেল থেকে কঠিনটা হবে? আপনারা বলবেন যা বলার কমেন্ট বক্সে। নজর রাখবেন Arambagh TV-তে।